হাই বন্ধুরা, সকলেই কে কেমন আছো? আশা করছি ভালো। তো দেখো, আমি একটু সাজুগুজু করেছি, আজকে আমার বাড়িতে সরস্বতী পুজো। আর কি বলবো, খুব আনন্দ করছি আমরা, আমি এনজয় করছি খুব পুজোটা।
সোমং
আর এখানে দেখো, মানে খুব সকাল সকাল কিন্তু আমাদের এবারে ব্রাহ্মণ এসছেন ঠাকুরমশাই, কারণ এই কারণেই এসছে, সাড়ে নটার মধ্যেই কিন্তু ছেড়ে যাবে, এই জন্য একটু সকাল সকাল উনি এসছেন, একদম ছটার মধ্যে উনি ঢুকে গেছেন।
আদিস্মিন সূর্যং ওম সূর্য দেব কপা
আর উনি এখন পুজোতে বসেছেন।
ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহোতিষ্ঠ ইহোতিষ্ঠ অত্রাধিষ্ঠাनं কুরু মম পূজাং ধ্যান স্থাং স্থিং স্থিরো।
কারোর এসছে
ঠাকুর দিয়ে দাও না, রাখো, থাকবে তো।
না থাকবে।
স্থাং স্থিং স্থিরো ভব, স্থাং স্থিং স্থিরো ভব। ওম ভূর শিবমির সোম নমঃ। আনং সরস্বতী দেবী সুপ্রতিষ্ঠা ভব। ওম মাতা সরস্বতী দেবী অত্র গৃহে সুপ্রতিষ্ঠা ভব, সুপ্রতিষ্ঠা ভব, সুপ্রতিষ্ঠা ভব।
একটা কথা তোমাদেরকে বলে রাখি, আজকে বাড়িতে এত আমার ব্যস্ততা এবং স্টুডেন্টরা সবাই আসবে, পুজো আছে, প্রসাদ দেওয়া আছে, সেজন্য আমি বাড়িতে কিন্তু আজকে দুপুরে রান্না করিনি।
ওম নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনী বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্।
আজকে আমাদের ফ্ল্যাটের নিচে খিচুড়ি হবে, আমি খিচুড়ি খেয়ে নেবো ওখানে, এই কারণে আজকে দুপুরে রান্না আমি চাপাইনি। আর মানে জলখাবারে প্রসাদ আছে, এসব খাওয়া হয়ে যাবে, এই কারণে আমি আজকে দুপুরে রান্না করিনি। রান্না আমি মোটামুটি একদম রাতে করব। আর এখন আমি ফ্ল্যাটের নিচে এসেছি, দেখো একদম মাকে প্রণাম করে আমি এবার খেতে যাব। বিকালে দেখো আমার আরেক বন্ধু চলে এসছে, তো সে কি বলবো প্রতিদিনই সকালে আসে, আজকে বিকালে এসছে। যেহেতু সকালে আমি একটু ব্যস্ত ছিলাম, ওনাকে খাবার দেওয়া হয়নি। ও গোপালের প্রসাদ খেয়ে একদম বাড়ি চলে যায়, একটু এসে আমার সাথে গল্প টল্প করে তারপর আবার উড়ে চলে যায়। তো এখন আমার সন্ধ্যা আরতি আছে, সন্ধ্যা আরতি হবে, তারপর রাতে রান্না চাপাবো, কারণ আমাদের রেঁধে রাখা, আজকে রান্না করে রেখে কালকে আমরা খাবো, সিজনও যেটা বলা হয়। তো এখন আরতি হয়ে গেছে, আমি একটু আরতি দিচ্ছি মায়ের, এরপর আমি রান্নার দিকে চলে যাব। আর তোমাদের প্লিজ ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাবে, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি।
দেখো আমার রাতে সিজনও রান্না চেপে গেছে, তো সিজনটা দেখাতে পারিনি, সিজনটা দেখাতে নেই বলে আমি তোমাদেরকে দেখাতে পারছি না, তার জন্য সরি।
দেখো এটা পালং শাক হচ্ছে, এটাকে ডাঁটা পালং বলে, শির পালং যেটাকে বলা হয়, তো মানে শীষ পালং, তো শীষ পালংটাকে রাঁধতেই হবে, মানে এটা নিয়ম আর কি।
তো এখন আমার পালং শাক চেপে গেছে, আর কি কি রান্না হবে তোমাদেরকে আজকে দেখাচ্ছি, প্লিজ তোমরা দেখতে থাকো।
তো এটাই রান্না চলছে। আর এখানে দেখো প্রেশারে দেখতে পেলে এটাতে আমাদের সিজন হচ্ছে।
মাছ কাটা আছে, এখনো মোমোরও মাখাইনি। হ্যাঁ, মোটামুটি অনেকটা মাছ আছে, এক দেড় কিলো মতো মাছ আছে, এগুলো আজকে রান্না হবে।
এখানে মাছগুলো কাটা আছে, প্রায় এক কেজি দেড় কেজি মতো মাছ আছে, এগুলো সবগুলোই রান্না হবে। আর এখানে বাঁধাকপি, টমেটো ভাজাগুলো কাটা আছে, তো এগুলো সবগুলোই রান্না করব।
বাঁধাকপি চাটনি হবে, ভাজাগুলো কাটা আছে, এবারে রান্নাগুলো হবে।
এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, একটু দয়া করে সবাই দেখবে।
প্লিজ তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা এনজয় করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে, একটু গরম আছে, হাত দিতে পারছি না।
ও আমার দধিকর্মা হয়ে গেছে, ভোগ আর একটু পায়েস করেছিলাম গোপালের জন্য, ও দেওয়া হয়ে গেছে।
আর এখানে সকালের দধি মানে হয়ে গেছে, তো একটু চিড়ে আছে। আর এখানে দেখো রাতের জন্য আমি করে রেখেছিলাম, এটা সিজনটা দেখে নাও।
আর এখানে দেখো একটু আলু চচ্চড়ি করে রেখেছি, রাতে মুড়ি খাবো বলে, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে সিজনও,
আজকে এইটুকুই, টাটা, সকলে ভালো থাকবে, নমস্কার।
এই যে সিজনও আছে, দেখতেই পাচ্ছ আমার সিজনটা হয়ে গেছে।